ডাইরেক্ট প্রহার করা হলো শুধুমাত্র মুসলিম নাম শোনার কারণে। চিকেন নিয়ে লোকের গালে ঢুকিয়ে দিয়েছিল। লক্ষ্য ছিল যে মুসলিম দেখলেই মারবো। তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হিন্দুদের নেতা ওই শুভেন্দু অধিকারী যখন তিন বাটি গোশ খেয়েছিল তখন এইসব হিন্দু ভাইরা কোথায় ছিল? যে এক বাটি, দু বাটি, তিন বাটি, গুজরাট নয়, এটা দিল্লি নয়, এটা হচ্ছে পশ্চিম বাংলা, শান্তির বাংলা। চুপ থাকবো না, হাতগুলোকে ভেঙে ওই দিল্লিতে পাঠিয়ে দেবো। দোষীকে ধরে এনে গলায় মালা দিয়ে পুজো করছেন, এটা কি শেখায় আপনাদের ধর্ম? সাহেবের চরণামৃত খেয়ে ঘুম থেকে উঠবেন, দুপুরে গোবর খাবেন, রাতে মুদ খেয়ে পাগল হয়ে যাবেন। সকল মানুষ বিরোধীগুলোকে বাংলা থেকে ঝেঁটিয়ে বিদায় করব। সর্বপ্রথম আমি নিন্দা জানাবো, কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে প্রত্যেক জাতির মানুষ সে তার নিজস্ব ধর্ম পালন করতে পারে, সে তার নিজের মতো করে ব্যবসা বাণিজ্য করতে পারে। সেখানে দাঁড়িয়ে একটা পবিত্র মঞ্চে যেখানে গীতা পাঠ হচ্ছিল, সেখানে একজন মুসলিম ভাই সে তার আজীবন ব্যবসা করে। যে প্যাটিসের ব্যবসা, শুধু চিকেন প্যাটিস কেন আপনারা বলছেন, ওর মধ্যে ভেজ প্যাটিসও ছিল। আমরা শুধুমাত্র চিকেন প্যাটিসটাকে উদ্দেশ্য করে বললে ভুল হবে, সেখানে ভেজ প্যাটিসও ছিল, দুটো বিক্রি করছিল। তাহলে বলুন প্যাটিস। এরা মূল লক্ষ্য ছিল যে মুসলিম দেখলেই মারবো, না হলে আজকের একটা নিরীহ মুসলিমকে শুধুমাত্র চিকেন প্যাটিস বিক্রি করার জন্য মারলো। সে কি চিকেন নিয়ে লোকের গালে ঢুকিয়ে দিয়েছিল? দেয়নি। যদি আপনারা বলতেন ওখানে যেই সব নিষিদ্ধ জিনিসগুলো বিক্রি হচ্ছে, মানুষকে ইচ্ছা করে খাওয়াচ্ছে, মিথ্যে কথা বলে খাওয়াচ্ছে, বিষয়টা আলাদা। কিন্তু তাকে গিয়ে জিজ্ঞাসা করা হলো কি বিক্রি করছো, সে বললো প্যাটিস, চিকেন ভেজ দুটোই আছে। সেখানে দাঁড়িয়ে তাকে ডাইরেক্ট প্রহার করা হলো শুধুমাত্র মুসলিম নাম শোনার কারণে। যদি ওটা হিন্দু ভাই হতো তাহলে কোনো দিন গায়ে হাত দিত না। এরা সবাই হচ্ছে সেই বিজেপির আশ্রিত সব ছেলেপুলেরা, এরা হচ্ছে বিজেপির দালাল, বিজেপির চামচা। না হলে আজকে নিরীহ ভাইটার ওপর হাত তুলতো না এরা। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর যেখানে দাঁড়িয়ে যারা বলে আমি হিন্দুদের ধারক বাহক, হিন্দুদের বড় মাথা, হিন্দুদের নেতা ওই শুভেন্দু অধিকারী যখন তিন বাটি গোশ খেয়েছিল তখন এইসব হিন্দু ভাইরা কোথায় ছিল? আপনাদের ধর্ম নিয়ে বড় বড় ভাষণ দেয় এই শুভেন্দু অধিকারী তিন বাটি গোশ খেয়েছে, এক বাটি, দু বাটি, তিন বাটি, তাহলে ওর জন্য আপনারা কেন আন্দোলন করলেন না, কেন প্রতিবাদ করলেন না, কেন থানায় দিলেন না? আজকে নিরীহ মুসলিম ভাই বলে তাই, এর জন্য আমরা সকলে প্রতিবাদ জানাই। আর আমরা চুপ থাকবো না, প্রতিবাদ আমরা করব। কারণ এটা গুজরাট নয়, এটা দিল্লি নয়, এটা হচ্ছে পশ্চিম বাংলা, শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা। এখানকার শান্তির সম্প্রীতি যদি কেউ নষ্ট করতে চায় তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার হাতগুলোকে ভেঙে ওই দিল্লিতে পাঠিয়ে দেবো। কারণ সকালবেলা আপনারা মোদি সাহেবের চরণামৃত খেয়ে ঘুম থেকে উঠবেন, দুপুরে গোবর খাবেন, রাতে মুদ খেয়ে পাগল হয়ে যাবেন, আর সেটা বাংলার মানুষ মানবে? কোনো দিন মেনে নেব না। শুধু আমি নয়, আমরা নয়, পশ্চিম বাংলার একটাও মানুষ মেনে নেবে না। এখানে ধর্ম আগে নয়, এখানকার মানুষে মানুষে ভালোবাসাটাই আগে। এখানে ধর্ম নিয়ে মাতামাতি করে না। এখানকার প্রত্যেকটা উৎসবকে প্রত্যেক জাতির মানুষ যেমন করে সেলিব্রেট করে, ঠিক তেমন করে একটা হিন্দু ভাই একটা মুসলমান ভাইকে সম্মান করে, একজন মুসলমান ভাই একটা হিন্দু ভাইকে স্নেহ করে। তাই এই নোংরামো বাংলায় চলবে না। আর তার থেকেও বড় বিষয়, যে একজন দোষীকে পুলিশ নিয়ে গেছে, পুলিশ ধরেছে, এর জন্য আমি আমার মানবিক মুখ্যমন্ত্রীকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। কারণ এটা অন্য কোনো রাজ্য হলে সেখানে কিন্তু পুলিশ ধরতো না, আরও তাকে বাহবাই দিয়ে আরও বড় স্টেজ করে তাকে বরণ করতো। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি একমাত্র, তানার প্রশাসন একমাত্র এই সকল দোষীদেরকে ধরেছে। ধরেছে ঠিক আছে, ধরে নিয়ে গেল, দোষীর শাস্তি হবে, এটা স্বাভাবিক। এটা গুজরাট নয়, এটা তেলেঙ্গানা নয়, এটা বিহার নয় যেখানে যারা দোষ করবে ছাড়া পড়বে। এখানে দোষীদেরকে ধরে নিয়ে গেছে, খুব আমরা আনন্দিত, আমরা খুব উচ্ছ্বাসিত ছিলাম যে দোষীদের সাজা হবে। কিন্তু আমরা কি দেখলাম, সন্ধ্যাবেলায় তাকে ছাড়িয়ে নিয়ে চলে আসছে। আসানোর পর এই বাংলায় যে একজন বড় মুখ হিন্দুদের, সে নিজেকে হিন্দুদের নেতা বলে পরিচয় দেয়, যদিও বা অসাংবিধানিক কথা এটা, এটা কোনোদিন গণতন্ত্রে বলা নেই, কিন্তু ওই নোংরামোটা ও করে, সে গিয়ে একটা বড় ফুলের মালা নিয়ে বরণ করছে। এর মানে কি বোঝালো? যেমন করে দিল্লি গুজরাটে আসিফা বোনটাকে রেপ করে ধর্ষণ করেছিল, ধর্ষকদের বার করে ফুলের মালা দেওয়া হয়েছিল, ঠিক তেমন করে আজকের বাংলায় এই দোষীটাকে মালা পরানো হলো। আমি এর তীব্র ধিক্কার জানাই, কারণ যে দোষী হবে তাকে কোনোদিন তার সাপোর্ট করা যাবে না, তার বিপক্ষে কথা বলতে হবে। যেমন করে আসিফা বোনের বিপক্ষে আমরা কথা বলেছি, তিলোত্তমার বিপক্ষে আমরা কথা বলেছি, তিলোত্তমার ওপর যে অত্যাচার হয়েছে তার জন্য প্রতিবাদ জানিয়েছি, আনিস খানের সময় প্রতিবাদ জানিয়েছি, ঠিক তেমন করে আজকে নিরীহ ভাইটাকে যখন মারলো, আপনাদের লজ্জা লাগে না? আপনারা মানুষের খাতায় পড়েন? আজকের বাংলাকে উস্কানোর জন্য, বাংলার মানুষের মধ্যে বিভেদ লাগানোর জন্য আজকের আপনারা একজন দোষীকে ধরে এনে গলায় মালা দিয়ে পুজো করছেন। এটা কি শেখায় আপনাদের ধর্ম? কোনো দিন নয়। যে ধর্ম মানুষকে সম্মান করতে শেখায় না, সেটা কোনো ধর্ম নয়। আমার জানা মতে প্রত্যেক ধর্মের যে রাইটগুলো আছে, প্রত্যেক ধর্ম শেখায় অপর ধর্মকে সম্মান করা, অপর ধর্মের মানুষকে সম্মান করা। যতদিন আপনারা অন্য ধর্মের মানুষকে সম্মান করতে পারবেন, ততদিন আপনারা এই ধর্মের মানুষ বলে পরিচয় দেবেন না। আর আমরা দু হাজার ছাব্বিশে এই সকল চামচাগুলোকে, এই সকল বাংলা বিরোধীগুলোকে, এই সকল মানুষ বিরোধীগুলোকে বাংলা থেকে ঝেঁটিয়ে বিদায় করব।